আমাদের এখানে টায়ার রিপেয়ারিং করি আমরা, প্রায় অনেক কারিগর আছে আমাদের এখানে। আমরা ওই যে পুরাতন টায়ারটা যেটা, এটাতে আমরা এই রিপেয়ারিং করে নতুনের বিকল্প একমাত্র আমরা রাবারিং টায়ার। মানুষের নতুন টায়ার লইতে মানে হিমশিম খাচ্ছে মানুষের, দাম বেশি হওয়ার কারণে নতুন টায়ার লইতে পারছে না। নতুন টায়ার যদি আমরা চলে এক বছর, আমাদের টায়ার প্রায় পাঁচ ছ মাস, পাঁচ ছয় মাস সাত মাস চলে, এই তিন ভাগের চার ভাগের এক ভাগ রেট আমাদের নতুন টায়ার হচ্ছে চার ভাগের এক ভাগ রেট হলো আমাদের আরো কম, বুঝলেন? তো এটা অনেক হেল্প করছে। যদি মনে করেন এই সরকারের যদি এদিকে একটু খেয়াল করতো, এদিকে যে মনে করেন আমাদের জিনিসটা আরো ওই সুন্দর করে ভালো করে করা যেত জিনিসটা, সরকার যদি হেল্প করতো জিনিসটা, বুঝলেন? তো এদিকে একটু আশা করি দৃষ্টি আকর্ষণ করবে সরকারে আমাদেরকে, এবং আমাদের ওই ব্যাড ট্যাক্স এগুলো যদি একটু কম নেয় আমাদের জন্য একটু উপকার হয়। এরপরে আপনার হোল্ডিং ট্যাক্স আছে, আমাদের কারেন্ট বিল, গ্যাস বিল, অনেক কিছু দিয়ে সরকার মানে সবকিছু বাড়তে বাড়তে রেট আমাদের এগুলি দিতে মনে হয় একটু সমস্যা হয়ে যাচ্ছে আমাদের। এটা একটা শিল্প, ক্ষুদ্র শিল্প আপনাদের, যে এটা যদি মনে করেন সরকারের একটু উদ্যোগ নিত, এই যে এই ব্যাপারে একটু দৃষ্টি করতো যে আরো এই জিনিসটা এই সুন্দরভাবে হতো এবং মানে আরো প্রভাব হইতো জিনিসটা, মানে আরো ঠিকভাবে ভালোভাবে আমরা করতে পারতাম। যে এই জিনিসটা আশা করি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে সরকার এদিকে একটু লক্ষ্য দিবে আমাদেরকে। আমাদের কারখানা এবারে যে মানুষ কমে বাড়ে তো প্রায় পাঁচ পাঁচজন আপাতত পাঁচজন ধরে বেচা কিনা এগুলি কম বেশি হয় আমাদের, মনে করেন কোনোদিন বারো চোদ্দ টাকা আমরা প্রোডাকশন দিই, সবটা ডেলিভারি হয় না, আবার বেশিও ডেলিভারি কোনোদিন কম হয় বেশি হয়। কাঁচামালগুলি আমরা ঢাকাতে বিভিন্ন কোম্পানিতে আনি, জেস কোম্পানির এজেন্ট হইলাম আমি, জেস কোম্পানির আবার কাঁচামালগুলি আনি আমাদেরকে। না অবশ্যই আমাদেরকে আছে, আমাদের তো এগুলি তৌফিক নেই আসলে বাস্তবতা। আমাদের যদি তৌফিক হতো আমরা তো এটা আরো বড় করার চিন্তাধারা করতাম। আমাদের যদি রূপ তৌফিক আছে অতটুকু নিয়ে আমরা চলাফেরা করতেছি, আমরা চিন্তাধারা করতেছি, আমরা তো বড় চিন্তাধারার অবস্থা নাই আমাদের। মেশিনের কাজ মনে করেন ওই যে আমাদের যে স্টাফে কাজ করে তারা ওইগুলি রিপেয়ারিং করে মেশিনে ঢুকায় আপনার ওই যে এগুলি হিট দেওয়া মানে প্রায় প্রোডাকশন দেয় এগুলি যাতে লাস্টিং করে। শুরু থেকে শেষ পর্যন্ত প্রথমে যদি টাটা আমাদের কাছে দেয়, আমরা মনে করেন টাটা প্রথমে পরীক্ষা নিরীক্ষা করবো হাওয়া ধরা আছে কিনা, কোন সমস্যা আছে কিনা। যদি সমস্যা না থাকে আমরা এই টাটার লেভেল টাটারে এটা আমরা মেশিনের দ্বারা ফাইলিং করবো, ফাইলিং করে সলিউশন মেরা রাবার লাগাই, এরপর আবার কুসুম লাগাই, রাবার লাগাই, এরপর আমরা মেশিনে ঢুকাবো। মেশিনে ঢুকাইলে মোটামুটি এটা হিট খাওয়া আমার পরে দেখা যায় এই নতুন টায়ার যদি চলে বারো মাস, আমাদের টাটা পাঁচ পাঁচ থেকে ছয় মাস চলে আমাদের টাটা। অনেক মানে উপকার। যে নতুন টায়ার তো অনেক ব্যবসায়ীরা যে গাড়ির মালিকেরা আছে তারা তো হিমশিম খাচ্ছে, তারা তো এই টিপের টাকা এবং যে মাসে একটা টাকা দিবে, এই টাকাটা তারা সেভ হচ্ছে না। তো আমাদের বিকল্প হলো একমাত্র রাবারিং টায়ার। বিকল্প রাবারিং টায়ার হইলে তারা আর একটু হেল্প হোক জিনিসটা। যে আমাদেরকে উপকার হইতেছে, আপনাদের যে গাড়ির মালিকের উপকার হচ্ছে। আমরা মনে করেন ওই যে সিএনজি টায়ার, কারলাইটিসের টায়ার, এই সাত নয় ষোলো টায়ার, নোয়া গাড়ি, গাড়ি টায়ার, ওই যে বাস, ট্রাক, কোস্টার সব গাড়ি টায়ার আমরা বানিয়ে করি।
এটা হলো বাড়ি মেনশন, বাড়ি মেনশন কদমতলি Sylhet. আর আমার হেড অফিসের ঠিকানা হলো একুশ নং সুপার মেনশন কদমতলি Sylhet.
এই টায়ারগুলো আপনারা যে যে গাড়ি চালা ওরা এই টায়ারগুলো আমাদেরকে দেয়। মানে টায়ারগুলো যখন পালিশ হয়ে যায়, উপরে যে টায়ারগুলো ক্ষয়ে যায়, তখন টায়ার ওরা আমাদেরকে দেয়। আমাদের ঢাকা টায়ার আছে, দোকানে দেওয়ার পরে আমরা ওইটা যা মানে ক্লিন করি, মানে পানি দিয়া ধোয়া ভালো পরিষ্কার করে তারপরে আমাদের কোম্পানিতে আসে। মানে আমরা যে কোম্পানিতে কাজ করতেছি, কোম্পানির নাম হচ্ছে ঢাকা টায়ার। তো আসার পরে ওটা আমরা আবার ওই যে ফাইলিং চলতেছে, এটা প্রথমে আমরা চেক করি, চেক করার পরে ফাইলিং করি। ফাইলিং করার পরে তখন এটা আবার ভালো করে ওয়াশ করে আমরা স্ট্যান্ডে তুলে মানে একটা সলিউশন আছে, মানে গাম জাতীয় আর কি সলিউশন আমরা ব্যবহার করে, তারপরে সলিউশন দেওয়ার পরে আমরা ওটা তিন ঘন্টা লাগে সময়, তিন ঘন্টা পরে আমরা ওটাতে আবার একটা এই যে গাম বসাই, ভালো একটা গাম বসাই, বসানোর পরে তারপর আমরা চুল বসাই আর কি। চুল বসানোর পরে আপনার মেশিন আছে, মেশিনের মধ্যে সম্পূর্ণ কাজ, উপরে কাপড় লাগাই, ব্যাগ আছে, ব্যাগ লাগাই, ভিতরে টিউব দেয়া ডিস ডিস লাগাই, ফিটিং করি, ওকে করে তারপরে এটা মেশিনে ঢুকাই। মেশিনে ঢুকানোর পরে এটাতে আমরা স্টিম আছে, স্টিম আর বাতাস মিল করে মানে কেলাম টাইট দেয়া এগুলো মিল করে তারপরে আমরা মনে করেন টাইম ধরে একটা নির্ধারিত টাইম, এই টাইম হওয়ার পরে আমরা টায়ারটা আবার বানাই। না না খোলার সম্ভাবনা থাকে না, আর যদিও খোলার মানে ছুটে যায় রাবারটা, তাহলে আমরা এটা আবার ফ্রিতে করে দিই। এখানে আমরা মনে করেন সিনজি সিনজি থেকে হাজার বিশ পর্যন্ত একটা ফুল প্রসেস করতে আপনার প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা লাগে। টায়ার রেট হচ্ছে আপনার যারা সাত পঞ্চাশ ষোলো, সাত পঞ্চাশ ষোলো, সাতশো ষোলো টায়ার গুলো রেট হচ্ছে আপনার কোয়ালিটি আছে সোল দিয়া, যারা আবার আমরা বসাই উপরে। একটা আছে আপনার এটা দিয়ে আপনার এই বত্রিশশো, বত্রিশ থেকে তৈরি আপনার এর নিচে রেট আছে যেটা কম দামে আর কি, বত্রিশশো যারা ভালো মোটামুটি ভালো। এরপরে একটা কোয়ালিটি আছে হাই কোয়ালিটি, যারা ইন্ডিয়াতে আমরা সোলটা আনি, ওইটার দাম পড়ে আপনার রাবারিং সহকারে পাঁচচল্লিশশো। না এখানে সোলে বসানো হয়, নতুন চুল এবং পুরান চুল আর কি, যারা রিফারিং বলা হয় চুল বসায়। আর আমরা হচ্ছে আপনার এই ভালো একটা টায়ার হঠাৎ করে একটা বাসমালা মানে চুরু ভাবে গেল আর কি কানা হয়ে, তো আমরা এটা আবার কাটিং করে দিই, কাটিং করে আবার কাজ করে দিই, আবার চলে ভালো। এই দোকানে আমরা বর্তমানে দুইজন আছি, দুজনে হচ্ছে কি হেডমিস্ত্রি। তো দুজনে আমরা টায়ার বানাই আপনার বড় টায়ার বানাই বারোটা, বারো পিস। বা এখানে তো কাজ করে, এখানে কাজের জিনিস একটু ঘাটতি আছে, এই জন্য মনে করেন সকাল সাতটা থেকে প্রায় দশটা এগারোটা এরকম বাজে। আর আর মানে আর একটু উন্নত কোম্পানিতে ঢুকলে যদি সব জিনিস ওকে থাকে তাহলে মনে করেন সকাল সাতটা বাজে উঠলে যে কাম করি এই কাম আপনার সন্ধ্যার ভিতর শেষ হয়ে যাবে আর কি। হ্যাঁ আমরা বেতন মানে মাসে নেই, মাসে আপনার আমার বেতন আছে চোদ্দ হাজার, আর খাওয়া দাওয়া সব মালিকের। পড়ালেখা আমি ক্লাস এইট, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। আমি এই কাজে আছি প্রায় দশ বছর।